মানুষে বলে না যে ছেলেরা বিশ বছর বাঁচে ছেলেদের মতো করে, পরে সংসারে গানি টানতে টানতে জীবনটা শেষ হয়ে যায়। তাহলে আমরা মেয়েরা কয়দিন বাঁচি বলেন? আমরা মেয়েরা তো একদিনও বাঁচি না আমাদের মতো করে। আমরা মেয়েরা মেয়েদের কয়দিন বাঁচি আমরা আমাদের মতো করে? বিয়ের আগে সব সময় মা বাবা ভাই বোন তাদের কথা মতন চলা লাগে। তারা যেভাবে বলে, যেখানে যেতে বলে ওখানে যাই, যেভাবে খেতে বলে ওটা খাই, যেভাবে যেটা দেয় পরবার জন্য ওটা পরি। বলে কি যে বিয়ের পরে জামাইয়ের বাড়িতে গিয়ে করিও, কিন্তু আমরা জামাইয়ের বাড়িতে যাওয়ার পরে কি করি আমরা? জামাইয়ের বাড়িতে গেলেও তো সে আমাদের শ্বশুর কথা শ্বশুরের কথা মানা লাগে, শাশুড়ির কথা মানা লাগে। ঘর থেকে বের হতে সবাইকে কৈফিয়ত দিতে হয় যে কোথায় যাচ্ছি, কি করছি। আর জামাইয়ের কথা তো বাদই দিলাম, জামাইকে তো প্রতিনিয়তই বলা লাগে কি করতেছ, কি করছো, কি খাইছো, কোথায় গেছো, কার সাথে কথা বলছো, কি কথা বলছো, এগুলো তো বলাই লাগে। তো আমরা মেয়েরা আসলে বাঁচি কি, আমরা কার জন্য বাঁচি? আমরা কি আমাদেরকে আমাদেরকে একটু সময় দিতে পারি? পারি না। আমরা আমরা সবার হাতের পুতুল, যে আমাদেরকে যেভাবে আমরা মেয়েরা যে আমাদেরকে যেভাবে নাচায় আমরা ঠিক ওইভাবেই নাচি। শ্বশুর শাশুড়ির কথা শুনতে শুনতে এক সময় ছেলে মেয়ে বড় হয়ে যায়, তখন ছেলে মেয়েদের কথা শোনা লাগে। ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায়, বিয়ে শাদি করে, তখন ছেলের বউর কথা শোনা লাগে। আর বউর কথা শুনতে শুনতে আমরা মেয়েরা কবরে চলে যাই। আসলে আমাদের মেয়েদের জীবনটা না গোলক দাদার মতো, আমরা সবাইকে দিয়ে যাই, কিন্তু আমাদেরকে আমরা পাওয়ার বেলায় শূন্য। আমরা সবার জন্য করি, কিন্তু আমাদের জন্য কেউ করে না। কেউ একটু বলে না যে আজকে তুমি কি খাবে, তোমার জন্য রান্না করি। কিন্তু আমরা সবার পছন্দ মতো রান্না করা লাগে, স্বামীর পছন্দ মতো জামা কাপড় পরা লাগে। আমরা যে মেয়েরা একটা জামা পছন্দ না হলে মানে পরতে মন চায় না, আমরা সেই মেয়েরাই আবার পছন্দ না হওয়া পুরুষের সাথে সারা জীবন কেটে দেওয়া লাগে। কারণ আমরা মেয়ে, আমাদের কোনো চাওয়া নাই, আমাদের কোনো পাওয়া নাই, থাকতেই পারে না। কেন? আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এটাই তো বেশি, আবার আমাদের চাওয়া পাওয়া কিসের?
আসলে যখন এই কথাগুলো না মনে পড়ে তখন নিজেকে খুবই অসহায় মনে হয়। আর আমরা যদি বিয়ের পরে মা বাবা মারা গেলে তখন তো অনেক আরও বোঝা হয়ে যায়। ভাইয়েরা চাইলেও বলতে পারে না যে আয় একদিন থেকে যায়, কারণ ভাবি বলবে যে কে খাওয়াবে ওকে, কে রান্না করে খাওয়াবে, ওর মা আছে, বাবার বাড়ি আসি কি করবে এখন। মা থাকলে বাবার বাড়ি, আর মা না থাকলে ওটা ভাইয়ের বাড়ি। বাবা যখন বিয়ে করে তখন তো আর অন্যরকমই হয়ে যায়। তখন মেয়েদের আসলে আমরা মেয়েরা না কাউকে কিছু বলতে পারি না, কিন্তু সইতেও পারি না। সব সময় কত কিছু ভাবি, আসলে মেয়ে হয়ে কেন জন্মগ্রহণ করছি, হয়তো মেয়ে হয়ে জন্মগ্রহণ না করলেই ভালো হতো। আল্লাহ আমাদেরকে অন্য প্রাণী হিসেবে পৃথিবীতে দিত, তবু এই কষ্টগুলো মানে সহ্য করতাম না। নিজেকে খুবই অসহায় মনে হয়, সব সময় মনে হয় আমরা অন্যের বোঝা। বিয়ের আগে বাবা মায়ের বোঝা, বিয়ের পরে স্বামীর বাড়িতে স্বামীর বোঝা, আর যখন বয়স হয়ে যায় তখন ছেলে মেয়েদের বোঝা। আসলে আমরা ছেলেরা তো বিশ বছর বাঁচে ছেলে হয়ে, আমরা তো বিশ সেকেন্ডও বাঁচি না মেয়ে হয়ে, কারণ আমরা সব সময় অন্যের উপর নির্ভরশীল হতে হয়, ছেলেরা হতে হয় না। তারা তাদের জীবন যেভাবে মন চায়, অন্তত একদিন হলেও তারা তাদের জীবন সেভাবে উপভোগ করে। কিন্তু আমরা চাইলেও একটা ঘন্টাও নিজের মতো করে পারি না কাটাতে। বিয়ের আগে মা বাবা টেনশন করবে ও কথা, আর বিয়ের পরে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি তারা কি বলবে ওগুলো ভাবতে ভাবতে আমাদের জীবনটা চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে এভাবেই।